আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিবা, প্রশ্ন সহজ হবে কিনা নাকি কঠিন হবে, পরীক্ষা স্থগিত হবে কিনা, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো প্রশ্ন সহজ নাকি কঠিন হবে। দেখো, দুই হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের প্রশ্নটা কিন্তু অনেকটাই হার্ড হয়েছে, আবার অনেক ক্ষেত্রে বলা যায় সহজ হয়েছে। যারা ভালো শিক্ষার্থী তারা কিন্তু ঠিকই লিখতে পারছে, কিন্তু যারা নর্মালি বা মিডিয়াম তারা কিন্তু লিখতে পারে নাই তেমনটা। তো তোমাদের প্রশ্ন সহজ হবে এবং কি তোমাদের প্রশ্ন কঠিন হবে এটা নির্ভর করে সম্পূর্ণ তোমাদের উপর। তোমরা যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে দেখা যায় যতই কঠিন করুক না কেন তাহলে তোমরা কিন্তু ওই প্রশ্নের অ্যান্সার করতে পারবা। এখন তুমি ভালোভাবে পড়ো নাই তাহলে কিভাবে সম্ভব, তুমি কিভাবে অ্যান্সার করতে পারবা? এখন তুমি কিছুই পড়ো নাই, তাহলে যতই প্রশ্নটা সহজ হোক না কেন তুমি কি কিন্তু কিছুই দিতে পারবা না। আর তোমার পড়াশোনা এখন চালাইতে হবে, কারণ এই দরজার সামনেই কিন্তু পরীক্ষা, অর্থাৎ সামনেই তোমাদের পরীক্ষা, তিরিশ জুন পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে তোমার প্রস্তুতিটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকতে হবে, আর হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট না থাকলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবা না। তাই পরীক্ষা যেহেতু সামনে আসছে অবশ্যই চিন্তা ভাবনা করো, প্রশ্ন যেমনই হোক না কেন তোমার প্রস্তুতিটা যেন ভালো হয়। আর প্রশ্নের ক্যাটাগরি নিয়ে আরো ভিডিও আসবে, সমস্যা নাই। আর দ্বিতীয়ত, পরীক্ষা স্থগিত হবে কিনা, অনেকেই বলতেছে পরীক্ষা স্থগিত হোক, অনেকেই আন্দোলন করতেছে, তারা কিন্তু চাচ্ছে যে পরীক্ষাটা স্থগিত হোক। কিন্তু বোর্ড কর্তৃপক্ষ কি বলছে, তারা বলছে যে পরীক্ষা কোন কিছুতেই স্থগিত হবে না। স্থগিত হতে পারে ওইসব এলাকা যেসব এলাকায় বৃষ্টিপাত থাকবে এবং কি বন্যা কবলিত এলাকা। দেখা গেছে যে সিলেট এলাকায় বর্তমানে বন্যা আছে, সেখানে পরীক্ষাটা স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সিলেট ব্যতীত অন্যান্য যে বোর্ডগুলো আছে তাদের কিন্তু বন্যা কবলিত না, তারা কিন্তু পরীক্ষা স্থগিত হবে না। সিলেটেও পরীক্ষা স্থগিত নাও হতে পারে, যদি বন্যা থাকে তাহলে স্থগিত হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু স্থগিত হবে না। তাই তাদেরও প্রস্তুতি নিতে হবে সঠিক সুন্দরভাবে, একুরেট প্রস্তুতি নিতে হবে। তোমরা যারা পরীক্ষা দিবা তারা কিছুতেই ভাববা না যে তোমার পরীক্ষাটা স্থগিত হবে, কখনোই হওয়ার সম্ভাবনা নাই, জিরো পার্সেন্ট সম্ভাবনা। তাই তোমার পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সহজ হবে না কঠিন হবে এটা যেহেতু তোমার উপর নির্ভর করবে, তুমি ভালোভাবে পড়াশোনা করলে হান্ড্রেড পার্সেন্ট তুমি সফল হতে পারবা। যেহেতু খুব সময় কম, অল্প সময়ের মধ্যে তোমার প্রত্যেকটা সাবজেক্ট ভাগ করে নিতে হবে যে আমি কিভাবে পড়লে ভালো রেজাল্ট করতে পারবো, কোথা থেকে পড়লে। সাধারণত বোর্ডের যে অঙ্কগুলো আছে, বোর্ডের যে অনুশীলন আছে সেখান থেকে পড়লে তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। বাংলা বলো, ইংরেজি বলো, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, এগুলো সাধারণত সাজেশনের উপর নির্ভর করবা। সাজেশন যেভাবে দেওয়া আছে বোর্ড কর্তৃপক্ষ গত দুই হাজার বাইশ তেইশ সালে যেরকম আসছে ওই রকমই আসবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।